শুভ দিন বন্ধুরা। তো আজকে তোমাদের একটা ঘটনা বলবো। তো ঘটনাটা কি দেখতেই পাচ্ছ, এখানে আমি মাছ রান্না করে রেখেছি। তো আমি দিনের আগের যে ঘটনা সেটা একটু বলছি। তো বাজারে যাওয়ার উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি, তো তার আগের ঘটনা বলে নিচ্ছি। তো দিনটা বেশ সুন্দর, চারিদিকে বেশ সুন্দর রোদ উঠেছে, মেঘও আছে কিন্তু বেশ সুন্দর রোদও উঠেছে। তো তার আগে আমি তোমাদের দুপুরের রান্নারটা একটু শেয়ার করে নিচ্ছি। তো আমি করব মাছের ঝোল। তো তার জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আর এখানে মাছ ভাজতেও দিয়ে দিয়েছি। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর মশলাও ঠিক করে নিয়েছি, মাছও ভাজা হয়ে গেছে। তো এইবারেতে আমি একটা কড়াই, একটা প্যান গ্যাসেতে রেখে দিচ্ছি। তো তেলটা গরম হলে তাতে আমি একটু জিরে দিয়ে দিলাম, দিয়ে এবারে তাতে দেবো মশলা। তো তার আগে দিয়ে দিলাম টমেটোর পিউরি। তো ওটা টমেটোটা একটু ভেজে নিয়ে তারপরে তাতে দেবো মশলা, জিরে, ধনে, পেঁয়াজ, একটু রসুন দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে মশলা করেছি যে সেই মশলাটা এবার এই টমেটোর পিউরিতে দিয়ে দেবো। তো এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, মশলা ধোয়ার জলও একটু দিয়ে দিলাম। এবারে এই মশলাকে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। আর তো সব মশলা দেওয়া হয়েই গেছে। তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এতে দেবো একটু জল। তো আমার মশলা প্রায় কষানো হয়েই গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। তো মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো তরকারিতে সাধারণত গরম জল দেওয়াই ভালো, তাতে তরকারির স্বাদটা ইনহ্যান্স হয়, ঝোলটা ভালো হয়, টেস্ট ভালো হয়। তো ঝোলটা ফুটে গেলেই তাতে দিয়ে দেবো মাছ। এবারে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এরপরে আমি মাছও দিয়ে দিয়েছি, প্রায় ঝোল হয়েও গেছে। এবারে এটা একটা বলে আমি রেখে দিচ্ছি। তো হয়ে গেল আমার মাছের ঝোল। এইবারেতে দুপুরের খাওয়া দাওয়া আছে, একটু রেস্ট করার আছে। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়ে তারপরেই যাব বাজারের দিকে, কিছু শাকসবজি কেনার আছে। তো এখানে রান্না কমপ্লিট, রান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়ে সন্ধ্যের দিকে দিকে তো মার্কেটের দিকে রওনা দিয়েছি। এইবারেতে একটা টোটো ডেকে নিয়েছিলাম, এখানে টোটো সার্ভিসটা আছে ভালো মার্কেটে যাওয়ার জন্য। তো মার্কেটেতে এবার দেখো যাচ্ছি, তো যেতে যেতে কি ঘটনা সেটাই বলবো। তো আমরা প্রায় গেটের সামনে চলে এসেছি, সোসাইটির গেটের সামনে চলে এসেছি। তো এবারে কাণ্ডটা যেটা হলো সেটা হচ্ছে, এমন জোরে বৃষ্টি নামলো যে আমরা আর বাজার মার্কেটের দিকে যাওয়াটা আমাদের সম্ভব হলো না, কারণ আমরা অলরেডি ভিজেই গেছি টোটোতেই, জলের এমনি ঝাপটাও আসছিল, তাতে আর কি ভিজে গেছিলাম। তো আমরা আবার ঘরের দিকে রিটার্ন হয়ে গেলাম, আর আমাদের মার্কেট যাওয়া হলো না। তো কি আর করব, বাজারঘাট কিছুই করতে পারলাম না, ঘরে ফিরে আসতে বাধ্য হলাম। এত জলের মধ্যে যাওয়াটাও উচিত না।
পড়বে কিন্তু। আরে পড়বে না, আমি ভালো করে ধরেছি।
তবে হ্যাঁ, একটা কথা বলি যে বৃষ্টিটা যে মানে কন্টিনিউ হলো তা না, মানে 2 মিনিট হয়েই বৃষ্টিটা থেমেও গেল। মানে আমরা যখন আবার রিটার্ন হচ্ছি তখন আর বৃষ্টি নেই।
না, এখানে কোনো সবজি পাবো না ভাবছি।
তো আবারও তো আর বলতে পারি না টোটোওয়ালাকে যে চলো ভাই আবার যাই, আর যাওয়া হলো না, আর গেলাম না, ইচ্ছেও হলো না, মুডটাই অফ হয়ে গেল।
না না না।
তো আমরা ঘরের দিকে রওনা দিয়ে যথারীতি ঘরেতে চলে আসলাম, বাজার আর করা হলো না। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আজকের ঘটনাটা কি হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথেও কি এরকম কখনো হয়েছে তা জানিও। তো চলে এলাম ঘরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।